আসসালামু আলাইকুম, আমি তানভীর হাসান শুভ, কৃষি সম্প্রসারণ অফিসার। আজকে আমি এসেছি মাদারীপুরের কালকিনি উপজেলায় একটি লাউ খেতে। আজকে আমরা শিখব যে আমরা কুমড়া জাতীয় সবজির কিভাবে হচ্ছে ডগা কাটিং করব এবং এই ডগা কাটিং করার উপকারিতা কি। দেখেন এই গাছটা কত দূর হচ্ছে লম্বা হয়েছে, কত দূর, অনেক বড় লম্বা হয়ে গেছে। কিন্তু প্রত্যেকটা জায়গায় আপনারা যদি খেয়াল করেন, প্রত্যেকটা জায়গায় হচ্ছে পুরুষ ফুল, প্রত্যেকটা জায়গায় হচ্ছে অসংখ্য পুরুষ ফুল, অসংখ্য পুরুষ ফুল আছে এখানে। কিন্তু একটাও হচ্ছে আমরা স্ত্রী ফুল দেখতেছি না, অর্থাৎ লাউ দেখতেছি না। আমি হচ্ছে হিসাব করে দেখেছি এই ডগাটায় প্রায় 24টা পুরুষ ফুল আছে, কিন্তু একটাও স্ত্রী ফুল নাই। দেখেন যে এই মূল গাছে পুরুষ ফুল ব্যতীত কোনো স্ত্রী ফুল দেখা যায় না, সব পুরুষ ফুল। অথচ যখন এটা শাখা বের হচ্ছে এই মূল শাখা থেকে, তখন দেখেন যে এই যে একটা স্ত্রী ফুল, এই যে একটা স্ত্রী ফুল, এবং যতগুলা বের হচ্ছে সব কিন্তু স্ত্রী ফুল। আমরা যদি আরও একটা ডগা দেখি, দেখেন আরেকটা ডগা দেখলে এ দেখেন এটা হচ্ছে শাখা টাকায় কিন্তু স্ত্রী ফুল, এটাও শাখা টাকায় কিন্তু স্ত্রী ফুল। তার মানে হচ্ছে আমরা বুঝতে পারছি যে মূল যে ডগা, সেই ডগায় কিন্তু হচ্ছে কোনো লাউ হবে না, শুধু পুরুষ ফুল হবে। আর যদিও হয় তা হচ্ছে তার অনুপাত হচ্ছে 14:1, অর্থাৎ 14টা পুরুষ ফুল হবে, একটা স্ত্রী ফুল হবে, কিন্তু সেটা আমাদের কাঙ্ক্ষিত না। তাহলে আমরা যদি এই কুমড়া জাতীয় সবজির যদি ডগা কর্তন করি, তাহলে কিন্তু আমরা এই স্ত্রী ফুলের সংখ্যা অনেক বেশি বৃদ্ধি করতে পারি। এখন আজকে আমি শেখাবো কিভাবে কুমড়া জাতীয় সবজির ডগা কর্তন কিভাবে আমরা করব, সেই পদ্ধতিগুলো আজকে আমি হাতে কলমে আপনাদের শেখাবো। আজকে আমি শেখাবো যে লাউ গাছের আমরা ডগা কর্তন কিভাবে করব। লাউয়ের বিচি থেকে যে চারাটা হয় সেটাকে বলা হয় প্রথম জেনারেশন বা 1G। আমরা যদি এটার হচ্ছে এই ডগাটা কেটে দেই, তখন সেটা যে শাখা শুকা বের হবে সেগুলো হবে 2G। তাহলে আমরা 2G করার জন্য এই লাউয়ের ডগা গোড়া থেকে 12 পাতা হিসাব করে আমরা ডগাটা এভাবে হচ্ছে হাত দিয়া কেটে দেব। এভাবে হাত দিয়ে কেটে দিলে লাউয়ের যে সাইজ শাখাগুলো আছে দেখেন এগুলো একটাও বৃদ্ধি হচ্ছে না, জাস্ট ছোট এগুলো। এখন যদি আমরা এই মূল ডগাটা এভাবে কেটে দেই, তখন এই শাখাগুলো হচ্ছে পুষ্টি পাবে, পুষ্টি পাবে এবং প্রত্যেকটা শাখা আস্তে আস্তে এভাবে বেড়ে উঠবে। এবং প্রত্যেক দেখেন যে মূল গাছে কিন্তু কোনো ফুল নাই, স্ত্রী ফুল, দেখেন এখানে স্ত্রী ফুল আছে। আবার এই শাখাটা যদি আমরা দেখি, দেখেন এখানে স্ত্রী ফুল আছে। তাহলে এভাবে আমরা ডগা কর্তন করে প্রথম আমাদের 2G কাজ সম্পন্ন করব। 2G করলে লাউ গাছের হিসাব করে দেখা গেছে যে 10টা স্ত্রী ফুল হবে এবং একটা পুরুষ ফুল হবে। দেখেন, এটা কিন্তু 2G কাটিংয়ের ফলে শাখা থেকে যে ফল আসছে সেটা কিন্তু 2G কাটিংয়ের ফল, অর্থাৎ শাখার ফল। মূল শাখায় কিন্তু কোনো ফল নাই। দেখেন যে মূল শাখায় কোনো ফল নাই। এখন আমরা এই লাউ গাছের 3G cutting কিভাবে করব সেটা আমরা শিখব। দেখেন, 3G cutting করতে হলে আমাদের এমন একটা শাখা বেছে নিতে হবে যেটা হচ্ছে 8 পাতা হয়েছে। তাহলে আমরা হিসাব করে দেখেছি যে এটা 3, 6, 8, এখানে এসে 8 পাতা হয়েছে এই শাখাটার। এখন আমরা এই শাখাটার হচ্ছে এই জায়গায় যদি আমরা কেটে দেই, এই জায়গায় যদি আমরা কেটে দেই তাহলে হচ্ছে এটা আমরা 3G cutting করব। এখন এই 3G কাটিংয়ের ফলে দেখেন, আপনারা দেখেন যে এখানে হচ্ছে যে শাখাগুলো আবার নতুন বের হচ্ছে, এগুলো আস্তে আস্তে বড় হবে। এগুলো আস্তে আস্তে বড় হলে এইগুলা থেকে যে ফুল আসবে সেগুলো হচ্ছে মোটামুটি সবই হবে স্ত্রী ফুল, অর্থাৎ সবগুলোতেই লাউ ধরবে। এখন তাহলে আমরা যদি মূল ডগার প্রত্যেকটা শাখা আমরা 3G cutting করি তাহলে কিন্তু আমরা পুরুষ ফুলের সংখ্যা কমে যাবে। এই জন্য একটা মূল শাখার যদি আমাদের দেখা যাচ্ছে 8টা যদি শাখা থাকে, সেক্ষেত্রে আমরা 8টার শাখা মোটামুটি 5টা শাখার 3G cutting করে, এইভাবে 3G cutting করে 2টা রেখে দেব। কারণ আমরা যদি 3G cutting প্রত্যেকটা শাখায় করি তাহলে পুরুষ ফুলের সংখ্যা কমে যাবে এবং পরাগায়নে ব্যাহত হবে। এখন দেখেন আমরা 4G cutting করব কিভাবে এবং কোন শাখা আমরা বেছে নেব। আমরা যদি দেখি যে আমাদের ক্ষেতে তারপরও কাঙ্ক্ষিত ফলন হচ্ছে না, তখন আমরা 4G cutting করব। 4G cutting করলে আমরা যে 3G cutting করার পরে যে শাখা বের হয়েছে, অর্থাৎ শাখার যে প্রশাখা হয়েছে সেই শাখার প্রশাখা বেছে দেব এবং তা 5 পাতা পরে দেখেন এখানে হচ্ছে লাউ হয়েছে, এখানে লাউ, এখানে কিন্তু আবার একটা পুরুষ ফুল, এখানে আবার একটা পুরুষ ফুল। তার মানে হচ্ছে এভাবে যদি পুরুষ ফুলে এখানে পরপর 3টা পুরুষ ফুল এভাবে যদি আমরা কাটি তাহলে কিন্তু আমরা 4G cutting করলে এই পুরুষ ফুলের সংখ্যা একেবারে কমে যাবে, তখন শুধু স্ত্রী ফুল হবে। তখন আমরা 5 পাতাও বা ই করে 5 পাতা পরে আমরা জাস্ট আগাটা কেটে দেব। এই আগাটা কাটলে পুরুষ ফুলের সংখ্যা কমে স্ত্রী ফুলের সংখ্যা প্রচুর হারে বেড়ে যাবে এবং তখন গাছে আমরা যদি গাছের পুষ্টি সরবরাহ করতে পারি গাছে প্রচুর ফলন হবে। কুমড়া জাতীয় ফসলের প্রথম 5 পাতা পর্যন্ত কোনো ডগা রাখা যাবে না। দেখেন প্রথম যে এই যে ডগাগুলো হচ্ছে রাখা হয়েছে, এগুলা ডগা রাখা হয়েছে, কিন্তু এই ডগাগুলা প্রথম 5 পাতা পর্যন্ত যদি রাখি তাহলে এটা ফলন কমে যাবে এবং অন্যান্য যে ডগাগুলা কাঙ্ক্ষিত ডগাগুলা সেগুলো পুষ্টি পাবে না। তাহলে আমরা কি করব, প্রথম 5 পাতা পর্যন্ত এই ডগা ছিঁড়ে দেব।
ছিঁড়ে দেব বা কেচি দিয়ে যদি কেটে দেন সেটা আরও ভালো হয়। তাহলে আমরা প্রথম 5 পাতা পর্যন্ত এই ডগাগুলো আমরা একটাও রাখবো না। এবং এই যে দেখেন এই পাতাগুলো বয়স্ক হয়ে গেছে, এই পাতা হচ্ছে আর খাদ্য উৎপাদন করতে পারবে না। তাহলে আমরা প্রথম 5 পাতা পর্যন্ত যখন পাতাগুলো বয়স্ক হয়ে যাবে তখন আমরা প্রথম এই পাতাগুলো 5 পাতা ছিঁড়ে দেব। অর্থাৎ 5 পাতা পর্যন্ত আমরা কোনো ডগা বা পাতা আমরা রাখবো না। এবং এভাবে হচ্ছে এই বয়স্ক পাতাগুলা যেগুলা বয়স্ক হয়ে গেছে, খাদ্য উৎপাদন করতে পারে না, এগুলো হচ্ছে আমরা একটাও রাখবো না, এগুলো সব ছিঁড়ে দেব। তাহলে আস্তে আস্তে যে অন্য যে শাখাগুলো আছে সেগুলো সঠিকভাবে পুষ্টি পাবে এবং গাছ খুব দ্রুত বেড়ে যাবে এবং ফুল ফলে এটা প্রভাব পড়বে। লাউয়ের এই ডগা কর্তন বা হচ্ছে 2G 3G 4G কাটিংয়ের ক্ষেত্রে আমরা একটা সংখ্যা মনে রাখব। সেই সংখ্যাটা হচ্ছে 5 12 8 5। আমি আবার বলছি 5 12 8 5। এখন এই 5 12 8 5 দ্বারা কি বোঝানো হয়েছে সেটা আমি একটু বিস্তারিত বলছি। প্রথম 5, সেটা হচ্ছে প্রথম 5 পাতা পর্যন্ত গাছের কোনো পাতা বা ডগা রাখা যাবে না। তারপরে 12 হচ্ছে প্রথম যে আমরা 2G কাটিংটা করব সেটা হচ্ছে 12 পাতা পরে আমরা এভাবে 2G কাটিংটা আমরা করে দেব। 12 পাতা পরে এভাবে 2G কাটিংটা আমরা করে দেব। এরপরে হচ্ছে 8, 8 হচ্ছে এই 2G কাটিং করার পরে যে আমাদের এই যে শাখাটা বের হবে, এই শাখাটা হচ্ছে থার্ড জেনারেশন, অর্থাৎ যখন আমরা এই শাখাটার 8 পাতা হবে তখন এই শাখাটার হচ্ছে আমরা ডগা কেটে দেব। এরপরে হচ্ছে শেষের যে 5, যদি আমরা শেষে আরেকটা হচ্ছে কাটিং করতে যাই, অর্থাৎ 4G কাটিং করতে চাই, তাহলে আমরা এই শাখা থেকে অর্থাৎ এই শাখার শাখা থেকে যে প্রশাখা বের হবে সেই প্রশাখার আমরা 5 পাতা পরে আমরা ডগাটা কর্তন করে দেব। তবে হচ্ছে 4G কাটিং সবসময় করা উচিত না, কারণ এতে গাছ অনেক দুর্বল হয়। আর যদি 4G কাটিং একান্ত প্রয়োজন হয় যে ফুল ফল আসতেছে না, তখন আমরা গাছকে হচ্ছে পুষ্টি সরবরাহ করে তারপরে হচ্ছে আমরা 4G কাটিং করব, অথবা 4G কাটিং করার পরে আমরা গাছকে যথেষ্ট পুষ্টি অর্থাৎ সার, জৈব সার, পানি এসব আমরা দেব। তাহলে এভাবে যদি আমরা ডগা কাটিং করতে পারি তাহলে আমাদের গাছে আশা করি ফুল ফল রেলের সংখ্যা অনেক বেশি বৃদ্ধি পাবে এবং আমরা লাভবান হতে পারব।